হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আজকে তো ভালো পূর্ণিমা, তোমরা জানো। তাই আমি আজকে একটু রায়পুরে গঙ্গায় যাচ্ছি আমার দিদি বোন সবাইকে নিয়ে। আর তোমরাও যদি আমার সাথে যেতে চাও তো চলো, 75-এ বাসে ওঠো, উঠে আমাদের সঙ্গে ওখানে মিট করব। চলো তাহলে ওখানে গিয়ে দেখা হবে। তাই তোমাদের সঙ্গে আমি আলাপ করে দিই, আমার দিদি, আমার বোন আর আমাদের একজন পাগলা ড্রাইভার দাদা, মানে বোন হয়। তাই তোমাদের সঙ্গে আলাপ করে দিই। চলো প্রথমে দেখাই আমার দিদিকে। এটা আমার দিদি, ছোট্ট বোন,
আমার ছোট্ট বোন।
আমার আর একটা বোন। আমরা চার বোনে যাচ্ছি। তোমাদের যদি যাওয়ার ইচ্ছুক হয় তোমরা
চলো বেরিয়ে আসি রায়পুর, চলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লা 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 লা। আমি ধুয়া ধুয়া। দেখো কত কিছু দেখাচ্ছি তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে।
এই যে
দেখো
তো ঘুমাচ্ছে
ছোট বোন বলছে উল্টো পাল্টা রাস্তা ঢুকলে আমি চিনতে পারি না, বুঝলে বন্ধুরা? তাই আমার বোনকে আমি বলছি বেলুনিয়া খাও, খুব স্মৃতিশক্তি বাড়াও। বলো কতটা খারাপ বলেছি? দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বড় কাছারি তো ঘুরিয়ে দিচ্ছি। দেখো ওইদিকে আসবে, দেখে নিচ্ছ দোকানগুলো, তোমরা হারাবে না।
ওরা কখনো বানান
সবুজে সবুজ। দেখো আমাকে কেমন ইনসাইড দিয়ে পিনসাইড করে দিচ্ছে। আমি নাকি এত তোমাদের সবার সঙ্গে সব কিছু শেয়ার করছি। আমার ছোট বোন আর আমার এই যে পাশে রয়েছে মুখগুলো বলছে আমি নাকি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবো। তোমরা তো চাও বলো আমি ভাইরাল হই। হ্যালো গাইস, এসে গেছি আমরা রায়পুরের গঙ্গায়। দেখো কত ভিড় হয়েছে, তোমাদের সঙ্গে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো হ্যালো গাইস, এসে গেছি গঙ্গায় চান করতে। দেখো কত ভিড় হয়েছে, তোমাদের সঙ্গে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। কই রে নিনাদি, চলো। দেখো পূর্ণ জোয়ার এখন, দেখেছো?
হ্যাঁ, সেইটা পরে একটু জামাই।
চলে আয়, উঠে আয়। ফোন ধরবি তো, চান করতে নামবো।
কোনকে ধরবো আর আসছে।
জাহাজটা কোথায় চলে গেল? নামবি তো এত।
বন্ধুরা কি ঠান্ডা জল, হেভি মজা হয়েছে স্নানটা করে।
নে তাদের কাপড় ছাড়, কাপড় ছাড়। দেখো এখানে পুরো এক মাস মেলা হয় রায়পুর গঙ্গার পাড়ে। রায়পুরের গঙ্গার পাড়ের মা, এক মাস মেলা হয়। মায়ের এখানে প্রচুর বলি হয়, মানে যার যা মানসিক মা সেটা পূরণ করে। বন্ধুরা গঙ্গায় স্নান হয়ে গেছে, তোমাদের মা গঙ্গাকে দর্শন করিয়েছি নাকি আমার ঠিক মনে নেই। এবারে আমি বাড়ি ফিরছি। দেখো অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, মুখ দেখেই বুঝতে পারছো। সকাল থেকে উঠে পুজো টুজো দিলাম, আজকে পূর্ণিমা সিন্নি দিলাম, দিয়ে এখন বাড়ি যাচ্ছি। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।